বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, রিনিস কিচেন থেকে বলছি আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দুধ তাল রান্নার রেসিপিটি। তাল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি করে নেওয়া যায়, এটা তো আমরা সবাই জানি। তো এটা তার মধ্যে একটা রেসিপি, আর গ্রাম বাংলার অনেক জনপ্রিয় রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব আমার রেসিপিতে। রেসিপিটা কিন্তু তৈরি করে নেওয়া যায় অনেক সহজে, আর খেতেও কিন্তু ভীষণ মজা, ছোট বড় অনেকেই পছন্দ করবে এমন একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আশা করছি ভালো লাগবে। আমি রান্নার জন্য এখানে মেন যে উপকরণ তালের রস, বড় একটা সাইজের তালের রস পুরোটাই আমি নিয়ে নিয়েছি। আগে থেকে একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। আমি যে পাত্রে রান্না করব ঢেলে নিচ্ছি পুরোটা রস। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটা এলাচ আর দুই টুকরো দালচিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি কোরানো নারকেল। এবার এগুলো আমি তালের সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে রান্না করব। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে থাকবে। আর তালটা এরকম যখন ফুটে ওঠা শুরু করবে তখন কিন্তু একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, হাতে যেন না লাগে। একটু সতর্ক হয়ে চুলার আঁচটা সহনীয় পর্যায়ে রেখে রান্নাটা করে নিতে হবে, অনবরত কাছে থেকে নেড়ে চেড়ে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ, আগে থেকে জাল করে আমি একটু ঘন করে নিয়েছি। আর দুধের সাথে এবার তালগুলো ভালো করে মিশিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর যখন এরকম একটা লুক আসবে, এ পর্যায়ে আমি মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপের মতো। মিষ্টিটা চেক করে যার যার পছন্দ সেরকম চিনি অ্যাড করে নিতে পারেন, কম বেশি করে। যাই হোক, চিনিটা দেওয়ার পরে কিছুটা পানি ছেড়ে দিবে চিনি থেকে, আর সেই পানিটা আমি কিছুক্ষণ রান্না করে নেব, একটু ঘন করে নেব। আর চিনির স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি 1 চিমটি লবণ দিয়ে দিলাম। আর এখানে 2 টেবিল চামচ সুজি আমি আগে থেকে একটু হালকা ভেজে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু রান্নাটা অনেক ঘন হয়ে আসবে তালটা। তো সুজি দেওয়ার সাথে সাথে এভাবে নাড়তে হবে। আর গরম অবস্থায় সুজি দিলে কিন্তু সুজিতে দলা পেকে যাওয়ার চান্স থাকে। তো এভাবে নেড়ে চেড়ে সুজিটা মিশিয়ে নেব। আর কিছুক্ষণ রান্না করার সাথে সাথে এরকম একটা টেক্সচার আসবে, একটু ঘন হয়ে যাবে। আমার রান্নাটা একেবারে শেষের দিকে। লুকটা এরকম যখন আসবে তখন আমি রান্নার চুলাটা অফ করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে বাদাম কিছুটা আর কিছুটা কিশমিশ। এবার আমি একটু মিশিয়ে নিচ্ছি আর রান্নাটা তালটা ঠান্ডা করে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। আর এরকম তাল রান্না কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক মজা লাগে। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক সহজেই রেসিপিটা, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। আশা করছি আমার এই রেসিপিতে একবার ট্রাই করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও পেজটি ফলো করে নেবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন। ধন্যবাদ।